হয়ে গেলে দুনিয়ার যে কোনো কাজকে ছেড়ে দিয়ে আগে নামাজ পড়বো, তারপরে কাজ করব ইনশাআল্লাহ। ওরে বাসে, বিরাট ব্যাপার তো বন্ধু। মা বাপের সঙ্গে যদি কোন রকমের বিবাদ হয়েই থাকে, তো আগামীকাল সকালবেলায় মা এবং বাবার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিয়ে যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত তাদের সেবা করে জান্নাত কিনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কয়েকটা কোটি টাকা দামের কথা আগে বলে নি, না আমার ইঞ্জিনটা গরম হোক তারপরে জলসা করবো ইনশাআল্লাহ। জি, আগে কয়েকটি মূল্যবান কথা আপনারা আজকে কলিজায় ভরে নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটে কাজ জীবনে কোনোদিন করো না, আর তিনটে কাজ জীবনে কোনোদিন ছেড়ো না। এক নম্বর, জীবনে কোনোদিন হারাম ইনকাম করো না। জীবনে কোনোদিন হারাম ইনকাম করো না, হারাম খেও না। কেননা হারাম ইনকাম করলে পরে এবং হারাম খেলে পরে তোমার ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার আব্বা মা তোমার সঙ্গে কোন রকমের ত্রুটি বিচ্যুতি যদি করেও থাকে, তবুও তাদেরকে কোনোদিন অসন্তুষ্ট করো না। কেননা বাপ মায়ের অসন্তুষ্টিতে আল্লাহ পাকের অসন্তুষ্টি। তারা অসন্তুষ্ট থাকলে তোমার 55 বার হজ করেও জান্নাতের বারান্দা যাওয়ার ক্ষমতা তোমার কোনোদিন হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারোর অধিকার নষ্ট করো না। খবরদার, জমি জায়গার ব্যাপারেই হোক, পার্থিব জগতের কোনো ব্যাপারেই হোক, কেউ কোনোদিন কারোর অধিকার নষ্ট করো না। কেননা একজন যদি আর একজনের অধিকার নষ্ট করে দাও, কিয়ামতের দিনে মহান আল্লাহ পাক সেই অধিকার প্রাপ্তি লোকের পরিশোধ করতে করতে তোমার সারা জিন্দেগির নেকির পাল্লা সব শেষ হয়ে যাবে, তুমি জাহান্নামে যাবে।
আর তিনটে কাজ জীবনে কোনোদিন ছেড়ো না। নাম্বার 1, আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং কোরআন ও হাদিসের উপরে অগাধ বিশ্বাস রেখো। মরণ চলে এলেও, তোমাকে সাগরে ফেলে দিলেও, তোমাকে অগ্নিতে দগ্ধ করলেও, তোমার উপরে অত্যাচারের উপরে অত্যাচার এলেও, জীবনে কোনোদিন খোদা এবং আল্লাহর রাসূল এবং কোরআন ও হাদিসের বিরুদ্ধে কাজ জীবনে কোনোদিন করো না। জি, যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে অগাধ বিশ্বাস থাকে, এই বিশ্বাসটাকে জীবনে কোনোদিন ছেড়ো না। নাম্বার 2, হালাল ইনকাম যতই কম হোক না কেন, ওটার উপরে আল্লাহর শুকর আদায় করো। একদিন না একদিন আল্লাহ পাক তোমাকে সাফল্যমণ্ডিত করবেন।
রাস্তার মধ্যে জাম করতেছে ভাইদেরকে সরিয়ে নিয়ে প্যান্ডেলের ভিতরে বসার জন্য ব্যবস্থা করে দিন।
একদিন না একদিন তুমি সাফল্যমণ্ডিত হবে। এর জন্য হালাল ইনকাম কোনোদিন ছেড়ো না। নেকির কাজ যতই সূক্ষ্ম হোক না কেন, যতই কম পরিমাণের হোক না কেন, এটা সামান্য একটা নেকির কাজ বলে ছেড়ে দিও না। কেননা কোন কাজটি আল্লাহর নিকটে পছন্দ হবে সেটি সামান্য নেকির কাজ, কিন্তু মনে রেখে দিও, একটা কুকুরকে একজন বেশ্যা রমণী পানি পান করানোর কারণে জান্নাতে চলে যায়। এর জন্যে নেকির কাজ যতই সামান্য হোক না কেন, সেটা তুচ্ছ বলে কোনোদিন ছেড়ে দিও না। এই তিনটে কাজ জীবনে কোনোদিন করো না, আর এই তিনটে কাজ জীবনে কোনোদিন ছেড়ো না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আল্লাহ তাআলা এগুলোকে আমাদের কলিজার সঙ্গে জড়িয়ে রাখার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা, আমার বাপজিরা, নাম্বার 2, আজ লক্ষ টাকা দামের কথা একটাও হবে না, সব কোটি টাকা দামের কথা হবে ইনশাআল্লাহ। নাম্বার 2, আল্লাহর নবী বলেন, মনে রেখে দিও, পৃথিবীতে এমনও মানুষ আছে যার তাহাজ্জুদের নামাজ আল্লাহর নিকটে পছন্দ নয়, কিন্তু আরেকজন ব্যক্তি নামাজ কাজা হয়ে গেলে পরে কাজা নামাজ পড়ে, তাও আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, এই দা আমার বান্দা নামাজ পড়ছে। অর্থাৎ একজন ব্যক্তির কাজা নামাজ আল্লাহর নিকটে খুবই পছন্দ, আর একজন ব্যক্তি দুনিয়াতে এমন আছে যার তাহাজ্জুদের নামাজ পর্যন্ত আল্লাহকে ভালো লাগে না। সে লোককে উদাহরণস্বরূপ আপনি আপনার প্রতিবেশীর হক নষ্ট করেছেন, তার এক টিপ বা এক বিঘত জমি কিংবা জায়গা আপনি হড়প করে নিয়েছেন, সে সারাদিন খোদার সামনে তোমার শিকায়ত জানায়, আল্লাহ আমি দুর্বল, তাই আমার উপরে জুলুম করে জায়গা বাড়িয়ে নিয়েছে। এই লোকটির তাহাজ্জুদ আল্লাহর কাছে পছন্দ নয়। আর যে ব্যক্তি জীবনে কোনোদিন খোদাকে ভোলেনি, কারোর উপরে অত্যাচার করেনি, অনাচার করেনি, হঠাৎ করে কোনো বিপদ আপদের কারণে কিংবা অসুখ বিসুখের কারণে নামাজ কাজা হয়ে গেছে, যখন থেকে নামাজ কাজা হয়েছে তখন থেকে চোখের পানি গড়িয়েই চলে যাচ্ছে, আল্লাহ কি জবাব দেবো তোকে, তোর নামাজ আমার কাজা হয়ে গেল, মাফ করে দে প্রভু। কেঁদেই চলে যায়, কেঁদেই চলে যায়। সময় পেয়েছে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে কাজা পড়ছে, আর 14 বার কান ধরে তওবা করছে, আল্লাহর জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। এই লোকটির কাজা নামাজ আল্লাহর নিকটে অত্যন্ত পছন্দ। আমার ভাই, আপনাকে আমাকে এগুলো স্মরণে রাখতে হবে। আমার সম্মানিত ভাইরা, আমার বাপজিরা, আল্লাহ পাকের কুদরতি কারশমার কোনো সীমা নেই। খোদার কুদরত বর্ণনা করতে গেলে পরে একটা আসমানই যথেষ্ট। একটা মশার ডানার পরিমাণ কথা বলতেও আল্লাহ লজ্জাবোধ করেন।